ধরে নাও আমাদের একটি বৃত্ত আছে এবং বৃত্তটির কেন্দ্র হলো ও, এবং এই বৃত্তটির একটি স্পর্শক এবি অঙ্কন করা হয়েছে এবং এই যে এবি স্পর্শক সেটা বৃত্তটিকে পি বিন্দুতে স্পর্শ করেছে। তোমরা ছবিটি স্ক্রিনে দেখতে পাচ্ছ। এবার এই যে আমাদের ছবিটি আছে, এখানে যদি আমরা ও বিন্দুর সঙ্গে পি বিন্দুকে যুক্ত করি তাহলে এই যে ওপি দূরত্ব পাওয়া যাবে সেটা কি হবে? সেটা হবে বৃত্তের ব্যাসার্ধ, তাই তো? তাহলে এই যে আমরা বৃত্তের ব্যাসার্ধ অঙ্কন করলাম তার মধ্যে একটি বিন্দু তো অবশ্যই বৃত্তের কেন্দ্র, আরেকটি যে বিন্দু পি বিন্দু আছে সেটা কি? সেটা হলো যেই বিন্দুতে এবি স্পর্শক অঙ্কন করা হয়েছে, অর্থাৎ সেটাকে আমরা কি বলতে পারি? সেটাকে আমরা বলতে পারি এবি স্পর্শকের স্পর্শবিন্দু। এবং আমরা যে ব্যাসার্ধ ওপি পেলাম সেটা কি হচ্ছে দেখো, বৃত্তের কেন্দ্র এবং স্পর্শবিন্দুকে যুক্ত করে তৈরি করা হয়েছে। তাহলে এই যে আমাদের ওপি ব্যাসার্ধ পাওয়া গেল, এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ। এবং একটি বৃত্তের ক্ষেত্রে দেখা যায় যে তার যে স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ এবং সেই বিন্দুতে অঙ্কিত স্পর্শক তারা সবসময় লম্বভাবে থাকে, অর্থাৎ স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ এবং স্পর্শক পরস্পর লম্ব হয়।
সম্পূর্ণ ভিডিও দেখতে ডাউনলোড করো Acharjo app.